যখন তুমি কোনো কাজ করো তোমার হৃদয়ের দ্বারা তাড়িত হয়ে, তখন তোমার মনে হবে যেন একটি নদী তোমার ভেতর দিয়ে প্রবাহিত হয়ে গেল, যেটি তোমার মনের ভেতরের পরমানন্দ। আবার যখন তোমার কোনো কাজ অন্য কোনোভাবে অনুপ্রাণিত হয়ে তুমি করো, তখন সে অনুভূতিটি সহজেই মিলিয়ে যায় অদৃশ্যে। তুমি কাউকেই তোমার ওপর নেতৃত্ব দানের কোনো সুযোগ দিও না, কারণ পারিপার্শ্বিকতার ওপর তাদের দৃষ্টি হতে পারে অন্ধ, কিংবা তার চেয়েও খারাপ, প্রচণ্ড লোভী। স্রষ্টার দড়িতে ধরো শক্ত করে, তার মানে তোমার স্বইচ্ছেগুলিকে দমিয়ে রাখা। অতি স্বেচ্ছাচারিতার কারণেই মানুষকে ঢুকতে হয় কারাগারে। ফাঁদের পাখির ডানা পরে বাঁধা, আর মাছ ঝলসিত হয় কড়াইয়ে। পুলিশের রাগ হল স্বেচ্ছাচারিতা। এবার তাহলে দেখো দৃষ্টির অগোচরে কি আছে। তুমি যদি ত্যাগ করতে পারো তোমার স্বার্থপরতা, তবেই তুমি দেখবে কি করে তুমি শাস্তি দিচ্ছিলে তোমার আত্মাকে। তোমার জন্ম এবং বাস একটি কুয়োর কালচে পানিতে। তুমি কি করে অনুধাবন করো সূর্যের কিরণ একটি উন্মুক্ত উঠোনে? জেদ ধরো না যেতে সেখানে, যেখানে তুমি মনে করো তোমার যাওয়া উচিত। তুমি চাও সেই পথটি যা তোমায় নিয়ে যায় ঝর্ণার উৎস যেখানে। তোমার অগোছালো জীবনে তখন আসবে সঙ্গতি। সেখানে রয়েছে শূন্যে ভাসমান বারান্দাযুক্ত একটি চলমান প্রাসাদ। স্বচ্ছ পানির ধারা তার পাশ দিয়ে প্রবাহিত, সর্বত্র সীমাহীন। তথাপি সব কিছু যেন একই তাঁবুর ভেতর বিদ্যমান।